আসসালামু আলাইকুম। অনেকদিন পরে বাতিজাকে নিয়ে ঘুরতে চলে যাচ্ছি। আজকে কোথায় কোথায় ঘুরতে গেলাম আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে দুইটি সাইকেল নিয়ে আমাদের চাটুলি মোড় থেকে চলে যাচ্ছি গাংডিয়ারার উদ্দেশ্যে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। গাংডিয়ারা থেকে তারপরে চলে যাব আমরা পান্তি লোহাগাড়া হাজি প্রজেক্ট পার। দুপুরবেলা যাবার সময় দেখলাম যে মার্কেটে দোকানপাট সবকিছুই বন্ধ, বেশি একটা দোকান খোলা হয়নি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা চাটুলি, তারপরে গাংসুর, গাংডিয়ারা, পারপুর, পান্তি, লোহাগাড়া সব গ্রামের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে, মনোযোগ সহকারে দেখবেন। আমাদের চাটুলি প্রাইমারি স্কুলের সামনে দিয়ে যাওয়ার সময় আমার ছোটবেলার কথাগুলো মনে পড়ে গেল। এই দিকে এসে দেখতেছি যে গাংডিয়ারা গুচ্ছ গ্রামের যে বাড়িগুলো আছে, বাড়িগুলো অনেক সুন্দর লাগতেছে এবং কি আজকের যে আবহাওয়াটা ছিল খুবই সুন্দর। আমি তো প্রথমে ভাবছিলাম যে গাংসুর থেকে প্রথমে গাংডিয়ারা যাওয়ার সময় যে একটা মাদ্রাসা পরে এই মাদ্রাসার মসজিদে মাহফিল, পরে এসে দেখতেছি যে না, এই মসজিদে না, অন্য একটি মসজিদে মাহফিল হইতেছে। তাই আমি আর আমার ভাতিজাকে নিয়ে তাড়াতাড়ি করে চলে যাচ্ছি মাহফিলের দোকানপাটের সামনে। আমরা যেহেতু মাহফিলে আসি নাই, তাই দোকানপাটের সামনে দিয়ে এখন আমরা চলে যাব পান্তির উদ্দেশ্যে। পান্তি যাওয়ার আগে চলে আসলাম পারপুর মাদ্রাসার সামনে। পারপুর মাদ্রাসাটা কিন্তু অনেকটা বড়, আবার অনেক ফেমাস। আমাদের কুমিল্লা জেলার মুরাদনগর থানার পাহাড়পুর গ্রামের মাদ্রাসাটি কিন্তু অনেকটাই নামকরা এবং অনেক বিশাল বড়। এই মাদ্রাসাটিকে নিয়ে ঘিরে আছে বিশাল বড় একটি ইতিহাস, যেটা আমার অজানা, তাই আমি আর এই মাদ্রাসা সম্পর্কে বেশি কিছু আর বেশি একটা বলতে পারবো না। এই মাদ্রাসাতে প্রতি বছর দুই দিন ব্যাপী একটি মাহফিল হয়, বিশাল বড়। হঠাৎ করে পান্তি বাজার যাওয়ার আগে একজন মহিলা আমার সাইকেলের সামনে চলে আসে, তাই ক্যামেরাটা ভালোভাবে ধরতে পারি নাই। পান্তি বাজারে কাঠ বাজার পার হয়ে যখন আমি মধ্য বাজারের দিকে চলে যাচ্ছি, তখন আমি দূর থেকে দেখতেছি বিশাল বড় একটি জ্যাম লেগে আছে। এই জ্যামটা পার হতে ম্যাক্সিমাম লেগেছে পনেরো থেকে বিশ মিনিট, কিন্তু কি বলবো আপনাদেরকে অনেক কষ্ট হয়েছে আমাদের। আজকে যেহেতু বাজারের দিন ছিল, সেই ক্ষেত্রে গাড়ি অনেক বেশি ছিল, মানুষজন বেশি ছিল। আর আপনারা তো জানেন যে পান্তি বাজারটা কতটা উন্নতশীল। পান্তি বাজারটা পার হয়ে এদিকে এসে দেখতেছি রাস্তাঘাটগুলো খুবই সুন্দর, যা আপনাদেরকে আমি বলে বুঝাতে পারবো না। গ্রাম মানে সুন্দর হলো, তারপর আমাদের মুরাদনগরের দক্ষিণ পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এই বিশেষ করে এই জায়গাটি কিন্তু খুবই সুন্দর। আমার কাছে রাস্তাটা দেখে মনে হচ্ছে ঢাকার তিনশো ফিট রাস্তাটা ফেল, কারণ ঢাকার তিনশো ফিট রাস্তাটা হয়তো সুন্দর, কিন্তু এরকম প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন না। কিন্তু এই জায়গায় আসলে সবকিছুই দেখতে পারবেন। তারপরও কিন্তু ঢাকার ভিতরে সবচেয়ে বেশি বিল্ডিং আর গাড়িগুলো সুন্দর লাগে আমার কাছে, কিন্তু এরকম প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায় না। কিন্তু বাড়িতে আসলে এরকম সৌন্দর্য দেখা যায়। রাস্তাঘাটগুলো এতটাই সুন্দর ছিল, আমার কাছে মনে হচ্ছে যে আমি লন্ডনের কোন একটি রাস্তা দিয়ে যাচ্ছি। বিশ্বাস করবেন কিনা তা আমি জানি না। যদি আপনারা পান্তি লোহাগাড়া এই হাজি প্রজেক্ট পার্ক গিয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনারা বুঝবেন যে রাস্তাঘাটগুলো কতটা সুন্দর, কতটা নিরিবিল।
হাজী প্রজেক্ট পাড়ার কাছাকাছি এসে আমার সাইকেলের সামনে চাকাটা গেছে লিক হইয়া। লিক হওয়ার কারণে এখন হেঁটে চলে যেতে হবে হাজী প্রজেক্ট পাড়, তাই আর বেশি একটা ভিডিও করিনি। প্রজেক্ট পাড় ঘোরাঘুরি শেষ করে সাইকেলটা নিয়ে চলে যাচ্ছি পান্তি বাজারে। পান্তি বাজারে এসে সাইকেলটা মিকারের দোকানের সামনে স্ট্যান্ড করে রেখেছি। দোকানদার মুরব্বী আঙ্কেলকে বলতেছি যে আঙ্কেল, আমার সামনে চাকাটা কি হয়েছে দেখেন তো। আঙ্কেল চাকাটা খুলে টিউবটা বের করে দেখতেছে যে কোনো লিক আছে কিনা। পরবর্তীতে একটি লিক দেখতে পারলাম। আমি ভেবেছিলাম আপনাদেরকে লিকটা দেখাতে পারবো, কিন্তু আপনাদেরকে লিকটা দেখাতে পারলাম না, কারণ লিকটা অনেক ছোট ছিল। সাইকেলটার এই অবস্থা দেখে আমার তো খুবই কষ্ট হয়েছিল, কারণ আমার মারসিটিজ ব্র্যান্ডের সাইকেল এরকম হয়ে যাবে, এত সমস্যা আমি আগেও কখনো ভাবিনি। সাইকেলটি বাড়িতে আনার আগে এত সমস্যা দেখা দিত না সাইকেলের, কিন্তু বাড়িতে আনার পরে অনেক বেশি সমস্যা দেখা দিচ্ছে। ঢাকা থাকা অবস্থা সাইকেলটি খুবই সুন্দরভাবে ব্যবহার করতে পেরেছি, কোনো সমস্যা হয়নি, কিন্তু বাড়িতে আসার পরে অনেক বেশি সমস্যা করে। সাইকেলটা ঠিক করে দেওয়ার পরে দেখতেছি যে সাইকেলের রিং এর ভিতরে ময়লা তেল লেগে আছে, তাই সুন্দর করে মুছে দিতেছি। মুছা শেষ করে এখন বাড়িতে চলে যাচ্ছি, কারণ অনেক আগে বাড়ি থেকে বের হয়েছি, এতটা সময় দেয়নি। বাড়ি থেকে বলে বের হয়েছিলাম যে এক থেকে দেড় ঘন্টা লাগবে, কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে চলে যাচ্ছি বাড়িতে। আর এটা হচ্ছে আমাদের চৌমুহনী বাজারের সৌন্দর্য। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।